দ্রুত স্কুলে শিক্ষক চাই, দ্রুত স্কুলে শিক্ষক চাই, দ্রুত।
শিক্ষক চাই, শিক্ষিকা চাই, এই দাবিতে বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রী এবং অভিভাবকেরা। সোমবার দুপুর একটা নাগাদ ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার এক নম্বর ওয়ার্ডের ভাওয়ালপাড়া সংলগ্ন বৈরাতিগুড়ি এক নম্বর এসএসসি প্রাথমিক বিদ্যালয়ে। জানা গিয়েছে, বিদ্যালয়ে একশো চার জন পড়ুয়া, শিক্ষিকার সংখ্যা মাত্র দুইজন, শিক্ষক নেই। ফলে পড়াশোনা তো লাটে উঠেছে। এছাড়াও বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় পড়ুয়া থেকে শিক্ষিকাদের। অভিভাবকেরা জানান, আমরা কার ভরসায় বিদ্যালয়ে বাচ্চাদের পাঠাবো? কারণ দুজন শিক্ষিকার মধ্যে একজন অফিসিয়াল কাজে ব্যস্ত থাকেন আর একজন এতগুলো পড়ুয়াকে সামলাতে হিমশিম খান। চোখ এড়িয়ে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে পড়ুয়ারা। কয়েকদিন আগেই বিদ্যালয়ের ইলেকট্রিক বোর্ডে হাত দিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এক পড়ুয়া বলে অভিযোগ। তাদের দাবি, শিক্ষক না আসা পর্যন্ত আমরা এই বিদ্যালয়ে শিশুদের পাঠাতে গিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ছি। নতুন শিক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত বিদ্যালয়ে শিশুদের পাঠাবো না, এমনটাই জানান অভিভাবকেরা। ভারপ্রাপ্ত শিক্ষিকা অমৃতা বাগচি জানান, দু হাজার সতেরো সাল থেকে আমাদের বিদ্যালয়ে শিক্ষকের অভাব। স্কুল শিক্ষা পরিদর্শককে বারবার জানিয়ে সুরাহা হয়নি।
অভিযোগ একটাই যে আমাদের এই বিদ্যালয় শিক্ষক শিক্ষিকার খুবই অভাব হচ্ছে। দেখেন, দুইজন শিক্ষিকা আজকে চারটা ক্লাস, মানে দুইজন শিক্ষিকা, তার মধ্যে একজন হেড ইসে ওনার অনেক রকমের ইসে থাকে, ওই ঝামেলায় যায়, কিন্তু একজন শিক্ষিকা এতগুলো ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না। বাচ্চারা এই পাশে রাস্তা, অনেক সময় যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতেই পারে, মানে মাঝে মাঝে ওই রকম পর্যায়ে চলেও যায়, মানে এরকম পরিস্থিতি দাঁড়ায় গেছে।
বিদ্যালয়ে কারা তালা ঝোলালো?
বিদ্যালয়ে আমরা সব গার্জিয়ান স্টুডেন্ট মিলেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার কারণ যেহেতু পড়াশোনা হচ্ছে না স্কুলে, তাহলে আর স্কুলে দিয়ে কি লাভ? এর জন্য আমরা তালা লক করছি। যতক্ষণ আমাদের কোনো স্কুলের কোনো ব্যবস্থা না করতেছে ততক্ষণ আমরা তালা খুলতে পারতেছি না। আমাদের যতক্ষণ কোনো ইসে না দেখাচ্ছে, মানে ইসে ব্যবস্থা না করতেছে, ততক্ষণ আমরা কোনো ইসে করতেছি না।
কতগুলো পড়ুয়া রয়েছে স্কুলে?
আছে একশো পাঁচ জনের মতো আছে।
দুইজন শিক্ষক দিয়ে কি চলে স্কুল?
হ্যাঁ, দুইজন শিক্ষক দিয়ে এভাবে সম্ভবই হচ্ছে না, মানে এত নিয়মিত আসে, মানে
তারাও কি নিয়মিত আসে?
নিয়মিত আসে, কিন্তু কাজকর্ম তো থাকে ম্যামদের।
একটু সময় হেরফের হয়ে যায়, তার কারণে উনি অন্যান্য কাজে ব্যস্ত থাকে। উনি এক এক সময় সাড়ে এগারোটায় বা পৌনে বারোটায় ওনার মিটিং টিটিং এরকম থাকে।
না, উনি তো এখন হেডের জায়গায় আছে না, হেডের থাকে উনার তো অন্যান্য দায়িত্ব থাকে।
হ্যাঁ, ওনার অন্যান্য দায়িত্ব থাকে, মিড ডে মিলের মিটিং এ যেতে হয়, নাম
স্কুলে একটা টিচার নাই, দুইটা টিচারের স্কুলটা চলছে না, এভাবে কি পড়াশোনা হয় নাকি? আমরা স্কুলে বাচ্চা স্কুলে যে বাচ্চা পাঠাচ্ছি, আমরা কোন দায়িত্বে স্কুলে বাচ্চা পাঠাচ্ছি? দুইটা দুইটা শিক্ষকে কোনোদিনও একটা স্কুল চলে?
দুইটা শিক্ষক পাঁচটা ক্লাস
পাঁচটা ক্লাস কোনোদিন সম্ভব?
দুজন শিক্ষক যারা যে দুজন
সম্ভব হচ্ছে না।
সম্ভব হচ্ছে না, এভাবে হচ্ছে না। এতগুলো বাচ্চা, একশোর উপরে বাচ্চা, এদিকে টিচার হলো দুইজন।
একজন হেড ম্যাম, সে অন্যান্য অনেক দায়িত্ব থাকে, মিড ডে মিলের কাজের জন্য থাকে, মিটিং এ অ্যাটেন্ড করতে হয়।
হ্যাঁ, তাহলে একজন, তাহলে না নিয়মিত কি একজন তো স্কুলের বাইরে তাদের কাজ থাকে, যেরকম তারা নানান মিটিং অ্যাটেন্ড করছে, আর একজন থাকে স্কুলে, তাই একজন কিভাবে পাঁচটা ক্লাস অ্যাটেন্ড করে, এটা কি সম্ভব?
এই দুইজন শিক্ষক কি নিয়মিত আসেন?
একটা স্কুলে স্কুলে একশোর উপরে স্টুডেন্ট আছে,
কতগুলো পড়ুয়া হবে স্কুলে?
কি স্কুলে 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 তালা ঝোলানো, কে তালা ঝোলালো?
এভাবে না একটা পড়াশোনা হচ্ছে না কোনো। স্কুলে আমরাই ঝুলাইছি, সবাই অভিভাবকরা মিলে আমরা তালা ঝুলাই দিচ্ছি যে এভাবে টিচার না আসলে আমরা স্কুলে বাচ্চা পাঠাবো না, এভাবে আমার একটা স্কুল চলতে পারে না।
অভিভাবকরা। কি চাইছেন এখন আপনারা?
আর এই স্কুলে আরেকজন আরেকজন টিচার।